আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। এগারোতম অধ্যায়ে তথ্য উপাত্তের এটি চতুর্থ পার্ট। চতুর্থ পার্টে তোমাদের জন্য থাকছে একশত ঊনসত্তর পৃষ্ঠার অনুশীলনী এগারোর উনিশ এবং বিশ নং প্রশ্নের সমাধান। দুটি ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে এবং এখানে আমরা দুটি নতুন তথ্য সম্পর্কে জানব। তা আমরা এখানে শুরু করছি উনিশ নং প্রশ্নের সমাধান দিয়ে। কোনো এক শ্রেণীর তিরিশ জন শিক্ষার্থীর উচ্চতা সেন্টিমিটার নিচে দেওয়া হলো। তিরিশ জন শিক্ষার্থীর উচ্চতা দেওয়া আছে। উচ্চতার আয়তলেখ আঁকো এবং এর থেকে প্রচুরক নির্ণয় করো। এটাই হচ্ছে নতুন প্রশ্ন, আয়তলেখ থেকে প্রচুরক নির্ণয়। তো আমরা এটা এই অঙ্কের মাধ্যমে শিখব। তো এখানে তিরিশ জন শিক্ষার্থীর উচ্চতা আমরা দেখতে পাচ্ছি। আয়তলেখ অঙ্কনের জন্য প্রথমত আগে আমাদের একটা গণসংখ্যা নিবেশন সারণী প্রস্তুত করতে হবে। আর গণসংখ্যা নিবেশন সারণী প্রস্তুতের পর সেখান থেকে আমরা আয়তলেখ অঙ্কন করব আর তার পরবর্তীতে প্রচুরক নির্ণয় করব। তোমরা ইতিপূর্বে গণসংখ্যা নিবেশন সারণী সম্পর্কে বিস্তারিত টিউটোরিয়াল দেখেছো বলে আমি ধরে নিচ্ছি, তারপরেও এখানে আমি বিস্তারিত আলোচনা করব। তো সমাধানের শুরুতে আমরা সর্বপ্রথম পরিসর নির্ণয় করব। গণসংখ্যা সারণীর প্রথম ধাপে পরিসর নির্ণয় করতে হয়। পরিসরের সূত্র এটা, সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। এই যে উচ্চতাগুলো দেওয়া আছে বা এই উপাত্তগুলো, এর ভিতর থেকে আমরা সবচেয়ে ছোট সংখ্যা এবং বড় সংখ্যাটা খুঁজে দেখব। তো এখানে সবচেয়ে বড় হচ্ছে একশো আশি আর সর্বনিম্ন মান হচ্ছে একশো পঁয়তাল্লিশ। একশো আশি থেকে একশো পঁয়তাল্লিশ বিয়োগ দিলে থাকে পঁয়ত্রিশ, তার সাথে যোগ হবে এক, ছত্রিশ হয়। এটা হচ্ছে আমাদের পরিসর। তারপর আমরা শ্রেণী সংখ্যা নির্ণয় করব। শ্রেণী ব্যাপ্তি পাঁচ ধরে নিলাম। শ্রেণী ব্যাপ্তি চাইলে তোমরা দশ ধরতে পারো, এখানে আমি পাঁচ ধরে নিলাম। শ্রেণী ব্যাপ্তি পাঁচ ধরে শ্রেণী সংখ্যা, শ্রেণীর সংখ্যার সূত্র হচ্ছে পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি। তো এখানে আমরা মান বসাবো। পরিসরের মান হচ্ছে ছত্রিশ আর শ্রেণী ব্যাপ্তি হচ্ছে পাঁচ। ছত্রিশকে যখন আমরা পাঁচ দ্বারা ভাগ দেব তখন পাবো হচ্ছে সাত দশমিক দুই। তো এখানে দশমিক চলে এসেছে আর এদিকে সাত, সাতের পরবর্তী পূর্ণ সংখ্যা হচ্ছে আট, আমরা আট নেব। এখন আমরা এখান থেকে একটা সারণী প্রস্তুত করব, গণসংখ্যা সারণী। তো এখানে যেহেতু আমরা আয়তলেখ অঙ্কন করব সেজন্যে অবিচ্ছিন্ন সারণী তৈরি করব। এতে করে আমাদের পরবর্তীতে নতুন করে আলাদা সারণীর দরকার হবে না। আর অবিচ্ছিন্নটা কীরকম পূর্বের একটি টিউটোরিয়ালে আমি আলোচনা করেছিলাম, শ্রেণীব্যাপ্তি, ট্যালি, গণসংখ্যা। তো এখানে আমাদের সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ। তো এখানে অবিচ্ছিন্ন শ্রেণী যদি আমরা তৈরি করি, শ্রেণী ব্যাপ্তি হচ্ছে পাঁচ, তাহলে পঁয়তাল্লিশের সাথে পাঁচ যোগ করতে হবে। আর যদি বিচ্ছিন্ন হইতো তাহলে পঁয়তাল্লিশ সহ আমরা পাঁচ পর্যন্ত গুনে যাইতাম। আমি আবারও বলি, এখানে আমরা অবিচ্ছিন্ন শ্রেণী তৈরি করব। এজন্য অবিচ্ছিন্ন শ্রেণী তৈরি করার জন্য সর্বনিম্ন সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ। আমরা পঁয়তাল্লিশ থেকে শুরু করব, পঁয়তাল্লিশের সাথে আরও পাঁচ যোগ করব, তাহলে আমরা পাই হচ্ছে প্রথম শ্রেণীটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ।
আর তারপরের শ্রেণী এই পঞ্চাশ থেকেই আবার শুরু হবে, পঞ্চাশের সাথে পাঁচ যোগ করে একশো পঞ্চান্ন এইভাবে। তারপরের শ্রেণী আবার পঞ্চান্ন থেকে শুরু হবে। এটাই হচ্ছে অবিচ্ছিন্ন। পূর্বের শ্রেণী যেখানে শেষ, পরের শ্রেণী সেখান থেকেই শুরু। আর অবিচ্ছিন্ন শ্রেণী থাকলে হাতের আঙ্গুল গুনে গুনে যেমন আমরা পূর্বে শ্রেণী ব্যাপ্তি বের করেছি, এখানে কিন্তু তা করা যাবে না। এখানে একশো পঞ্চাশ থেকে একশো পঁয়তাল্লিশ বাদ দিতে হবে, বিয়োগ করতে হবে, তাহলে আমরা শ্রেণী ব্যাপ্তি পাঁচ পাবো। আশা করি বুঝতে পেরেছ। আর এটা যদি আমরা বিচ্ছিন্ন করতাম তাহলে একশো পঁয়তাল্লিশ থেকে এখানে লিখতাম একশো উনপঞ্চাশ, পরের শ্রেণী শুরু হইতো একশো উনপঞ্চাশ, পঞ্চাশ থেকে একশো চুয়ান্ন, এইভাবে। এখন আমরা ট্যালি বসাবো। প্রথম সংখ্যা এখানে একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশকে কেটে দিলাম, এভাবে আমরা কলম দিয়ে কেটে নেব এবং একশো পঁয়তাল্লিশ কোন শ্রেণীতে বসবে, যে প্রথম শ্রেণীতে আমরা এখানে একটা ট্যালি দেব। তারপর একশো ষাট, একশো ষাট কেটে নিলাম, এটা বসবে এই শ্রেণীতে। এই যেখানে দেখো একটা বিষয়, মজার বিষয়, এই এখানেও একশো ষাট আছে, এখানেও আছে। এই শ্রেণীতে আমরা দেখতে পাচ্ছি একশো পঞ্চান্ন থেকে একশো ষাট, এই শ্রেণীতেও একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি, তাহলে ষাট তো দুই জায়গায়। তো আমরা এই ষাটের জন্য ট্যালি কোথায় বসাবো? যখন এরকম পরিস্থিতিতে আমরা পড়ব তখন ষাট বা এই যেখানে যেমন একশো পঞ্চাশ, এরকম ক্ষেত্রে আমরা এই একশো ষাট বা একশো পঞ্চাশ প্রথম যেখানে থাকবে যে শ্রেণীতে, ওই শ্রেণীতে গিয়ে আমরা ট্যালি দেবো। এখানে একশো ষাট হচ্ছে এই শ্রেণীর শেষে আছে, এই শ্রেণীতে আমরা ট্যালি বসাবো না, আমরা এই শ্রেণীতে বসাবো। তারপর একশো পঞ্চাশ অনুরূপভাবে একশো পঞ্চাশ কাটলাম, তাহলে এটা কোথায় বসবে, প্রথম শ্রেণীতে না দ্বিতীয় শ্রেণীতে? প্রথম শ্রেণীর শেষ সংখ্যা হচ্ছে একশো পঞ্চাশ, তাহলে এখানে আমরা ট্যালি বসাবো না, আমরা বসাবো দ্বিতীয় শ্রেণীতে, এখানে আমরা ট্যালি দিয়ে নিলাম। তারপর একশো পঞ্চান্ন, দেখো একশো পঞ্চান্ন দুইটা জায়গায় আছে, তো আমরা এই শ্রেণী দ্বিতীয়তে বসাবো না তৃতীয়তে একটা ট্যালি দিয়ে নেব। অনুরূপভাবে আমরা বাকি ট্যালিগুলো বসিয়ে নেব, আশা করি বুঝতে পারবে। তারপর ট্যালি বসানোর পর আমরা গণসংখ্যা লিখব। আমরা প্রথম শ্রেণীতে গণসংখ্যা দেখতে পাচ্ছি চার, তারপরে তিন, দুই, পাঁচ, ছয়, এভাবে আমরা যতগুলো আছে সবগুলো লিখে নিলাম। তারপরে সবগুলো গণসংখ্যা যোগ দিলে আমরা পাবো তিরিশ। এই ছিল গণসংখ্যা সারণী। এখন এই সারণী থেকে আমরা আয়তলেখ অঙ্কন করব। এজন্য আমি এই সারণীটা আবার পাশে লিখে নিলাম। তোমাদের আর পাশে লিখতে হবে না, তোমরা নতুন পৃষ্ঠাতে আয়তলেখ অঙ্কন করবে তখন শুধু পৃষ্ঠা উল্টিয়ে উল্টিয়ে প্রয়োজন হলে এটা দেখে নিতে পারো। তা আমি একটা গ্রাফ পেপার নিয়ে নিলাম। আয়তলেখের জন্য অবশ্যই শ্রেণী ব্যাপ্তি অবিচ্ছিন্ন হতে হবে, অবিচ্ছিন্ন না থাকলে তৈরি করে নিতে হবে। আর কিভাবে করতে হয় সেটা পূর্বে আলোচনা করা আছে। একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ আমরা এই যে গ্রাফ দেখতে পাচ্ছি, এইদিকে একটা অক্ষ, এটাকে বলা হয় এক্স অক্ষ, আর উপরের নিচে যে অক্ষ এটাকে বলা হয় ওয়াই অক্ষ। তো আমরা এই নিচের দিকে শ্রেণী ব্যাপ্তি বসাবো একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ, আর এটা হচ্ছে মূল বিন্দু। প্রথমে এটা আমাদের শূন্য বিন্দু বা জিরো রেখাটা অঙ্কন করে নেব। এখানে শ্রেণী ব্যাপ্তি একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ এইভাবে একশো পঁচাশি পর্যন্ত লিখে নেব। তারপর একশো পঁচাশি পর্যন্ত লিখে নেওয়ার পরে যে নিচে শ্রেণী ব্যাপ্তিটা লিখে নিলাম।
আর এই উপরের দিকে আমরা গণসংখ্যা বসাবো। এখানে একটু খেয়াল করে দেখো, সবচেয়ে বড় গণসংখ্যা হচ্ছে দুই, সরি ছয়। তো এক্ষেত্রে আমরা কত একক করে যাব? এখানে আমরা এটা দুই লিখলাম, চার লিখলাম, ছয় পর্যন্ত, তারপরে গণসংখ্যা। এখানে চাইলে তোমরা এই যে দুই দ্বারা কি বোঝানো হচ্ছে, এখানে পাঁচটা যে ঘর আছে এই পাঁচটা ঘরের মান হচ্ছে দুই, তার মানে প্রতি আড়াইটা ঘর মিলে এক একক হবে, এরকম আর কি। তো আমরা এখন এখান থেকে এই পর্যন্ত যোগ করব, উপরের দিকেও যোগ করব। এটা হচ্ছে এক্স অক্ষ, উপরের দিকে হচ্ছে ওয়াই অক্ষ নির্ধারণ করে নিলাম। এখন আমরা ট্যালি বসাবো, সরি আয়ত বসাবো। আয়ত লেখো, যেহেতু আয়ত অঙ্কন করব। একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ, একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশে দেখো গণসংখ্যা হচ্ছে চার। তো এদিকে আমরা এই যে চার পর্যন্ত একটা আয়তলেখ অঙ্কন করে নেব। তারপরের গণসংখ্যা তিন, পঞ্চাশ থেকে পঞ্চান্ন, আমরা এদিক থেকে তিন পর্যন্ত যাবে, এ পর্যন্ত হচ্ছে দুই, এ পর্যন্ত হচ্ছে চার। তাহলে দুই এবং চারের মাঝখানে যেতে হবে, এ পর্যন্ত আমরা তিন পাবো। আমি এখানে বিভিন্ন রং ব্যবহার করছি, তোমাদের কিন্তু এই অপশন থাকবে না, সুযোগ থাকবে না। তোমরা অবশ্যই শুধু আয়তলেখ অঙ্কন করে দিবা, অর্থাৎ প্রথমে এই উপরের যে এইরকম একটা দাগ দিবা, তারপর উপর থেকে নিচ পর্যন্ত যোগ করে দিবা। তারপরে দুই, দুইয়ের জন্য আমরা যে পর্যন্ত বসাবো, তারপরে পাঁচের জন্য এই পর্যন্ত ছয়, তারপরে চার দুইটা আছে আর হচ্ছে দুই। এই হচ্ছে আমাদের আয়তলেখ। এই আয়তলেখ থেকে আমাদের প্রচুরক নির্ণয় করতে হবে, আর এটা খুবই সহজ। আয়তলেখ থেকে প্রচুরক নির্ণয়ের জন্য আমাদের যে কাজটা করতে হবে, এই সবচেয়ে বড় আয়ত কোনটা ওটাকে নির্ধারণ করে নিতে হবে। এখানে দেখো এই সবুজ রং দ্বারা যে আয়তলেখটি অঙ্কন করা হয়েছে, এটা যার গণসংখ্যা ছয়, এটাই হচ্ছে সবচেয়ে বড় আয়তলেখ। তার মানে এইটাই প্রচুরক শ্রেণী, একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তরের মধ্যে প্রচুরক অবস্থিত। এখন অ্যাকুরেট প্রচুরক কত, এটার জন্য আমাদের এখানে কিছু কাজ রয়েছে, সেটা আমরা করে নেব। প্রথমে এই আয়তলেখটাকে এ বি সি দ্বারা চিহ্নিত করে নেব। তার আগে এ শূন্য থেকে একশো পঁয়তাল্লিশ এই পর্যন্ত দুটি দাগ দিয়ে কেটে নিলাম। এখন এই আয়তলেখটাকে এ বি সি ডি দ্বারা চিহ্নিত করে নিলাম। তারপর এই আয়তলেখকে পাশের যে দুটি আয়তলেখ যেখানে শীর্ষবিন্দুতে ছেদ করলো ওইখানেও আমরা ই এবং ডি দিয়ে নেব। এখানে ই দিলাম, এখানে ডি এফ দিয়ে নিলাম। এখন এ থেকে এফ যোগ করব আর ডি থেকে ই যোগ করব। দেখো যোগ করার পর এ এফ এবং ইডি যেখানে পরস্পরকে ছেদ করলো এখান থেকে সোজা, এইখান থেকে সোজা একটা এদিকে লম্ব টানাবো, আর যেখানে ছেদ করলো এটার নাম দিলাম হচ্ছে পি, আর যে বিন্দুতে এসে লম্বটা টানাবো ওটার নাম দিলাম হচ্ছে এম। এই যেখান থেকে সোজা এখানে আসবে।
এই এম অর্থাৎ পিএম লম্ব, এই যে এক্স অক্ষে যে আমরা শ্রেণী ব্যাপ্তিগুলো লিখেছি তার কোন বিন্দুতে ছেদ করলো ওইটাই হবে আমাদের প্রচুরক। দেখো এই লাল দাগ হচ্ছে একশো পঁয়ষট্টি আর এখানে একশো সত্তর, তার মানে একটা করে ঘরের মান এক একক শ্রেণী ব্যাপ্তিতে। তাহলে একশো পঁয়ষট্টি, একশো ছেষট্টি, ছেষট্টির পর আমরা সাতষট্টির সম্পূর্ণ যেতে পারছি না, সাতষট্টির কিছু অংশ বাদ আছে। সাতষট্টি অর্থাৎ ছেষট্টি থেকে সাতষট্টি, এটাকে যদি আমরা পাঁচটা ভাগ করি অথবা দশটা ভাগ করি, তার মধ্যে দেখতে পাবো প্রায় সাত ভাগের মতো এখানে থাকবে। তো এদিকে আমরা এটার উত্তরটা এভাবে লিখতে পারি, অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি একশো ছেষট্টি দশমিক সাত। তোমরা একশো ছেষট্টি লেখে এটা যে দশমিক পাঁচের বেশি এটা এমনিতেই বোঝা যাচ্ছে। পাঁচের বড় যে কোনো সংখ্যা লিখলেই হয়ে যাবে, পাঁচের বড় ছয়, সাত, আট অথবা নয়, আর যে কোনো একটা লিখলেই হয়ে যাবে। তো এই আয়তলেখ থেকে যে প্রচুরক অঙ্কনের নিয়ম, এটার ব্যাখ্যাটা আমরা এখন দেখে নিচ্ছি। অঙ্কনের বিবরণ মনে করি ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্রতম বর্গগুলোকে এক একক ধরে শ্রেণীব্যাপ্তি, অর্থাৎ এক্স অক্ষে এক একক ধরে শ্রেণীব্যাপ্তি, আর ওয়াই অক্ষে প্রতি পাঁচটি ক্ষুদ্রতম বর্গগুলোকে অর্থাৎ প্রতি পাঁচটা বর্গকে আমরা দুই একক ধরে নিয়ে গণসংখ্যার আয়তলেখটি অঙ্কন করেছিলাম। তারপর প্রচুরকের জন্য কি করা হলো, সবচেয়ে বড় আয়ত যে ওটাকে এবিসিডি দ্বারা আমরা চিহ্নিত করে নিলাম। তারপর ওর পাশে দুটি বিন্দু দিয়ে নিয়েছিলাম, একটা হচ্ছে ই আর একটা হচ্ছে এফ। তারপরে এ এফ ইডি যোগ করছি। এ এফ এবং ইডি যে বিন্দুতে ছেদ করেছিল সেটা হচ্ছে পি, আর পি থেকে আমরা এক্স অক্ষের উপর পি এম লম্ব অঙ্কন করেছিলাম, আর যা এক্স অক্ষকে এম বিন্দুতে ছেদ করেছে। হিসাব করে দেখি এম বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে একশো ছেষট্টি দশমিক সাত। এই বিন্দুর স্থানাঙ্কের ভুজই হবে সংগৃহীত উপাত্তের প্রচুরক, অর্থাৎ নির্ণেয় প্রচুরক একশো ছেষট্টি দশমিক সাত হবে এখানে, যদিও ছয় আছে, তোমরা এখানে একটু সাত লিখে নিবা। তোমরা যদি ছয়ও দাও তারপরেও তোমাদের উত্তর হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল উনিশ নং প্রশ্নের সমাধান। আমরা এখন বিশ নংয়ে চলে যাচ্ছি। সপ্তম শ্রেণীর বিশ জন ছাত্রের গণিতে প্রাপ্ত নম্বর এখানে আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে আমাদের তিনটি প্রশ্নের উত্তর করতে হবে। ক নং, উপাত্ত কত প্রকার ও কি কি? আমরা আট অথবা নয় নং এই উত্তরটা করেছিলাম, এখানেও আবার এক নজরে দেখে নিচ্ছি। উপাত্তের প্রকারভেদ। উপাত্ত দুই প্রকার, প্রাথমিক বা প্রত্যক্ষ উপাত্ত, মাধ্যমিক বা পরোক্ষ উপাত্ত। এটি ক নং প্রশ্নের সমাধান। খ নং, শ্রেণীব্যাপ্তি পাঁচ নিয়ে সারণী তৈরি করো। সারণী তৈরির জন্য প্রথমে আমরা পরিসর নির্ণয় করব। পরিসরের সূত্র সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। এখানে আমরা সবচেয়ে বড় সংখ্যা যেটা ওইটার থেকে ছোটটা বিয়োগ দেবো। সবচেয়ে বড় হচ্ছে পঁচাশি আর সবচেয়ে ছোট হচ্ছে বত্রিশ। পঁচাশি থেকে বত্রিশ বিয়োগ করব, তিপ্পান্ন, তার সাথে এক যোগ চুয়ান্ন হয়। এটা হচ্ছে পরিসর। আর এখানে শ্রেণীব্যাপ্তি কত ধরবো? শ্রেণীব্যাপ্তি পাঁচ। শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে আমরা সারণী তৈরি করব। এজন্য আমরা শ্রেণী সংখ্যাটাও নির্ণয় করব।
শ্রেণী ব্যাপ্তি পাঁচ ধরে শ্রেণী সংখ্যা সমান পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি। তো পরিসর চুয়ান্ন, শ্রেণী ব্যাপ্তি হচ্ছে পাঁচ। চুয়ান্নকে পাঁচ দ্বারা ভাগ দিলে আমরা পাচ্ছি দশ দশমিক আট। তো এখানে দশ দশমিক আসছে, দশের পরবর্তী পূর্ণ সংখ্যা এগারো, এটা নিতে হবে। তো আমরা একটা সারণী বা ঘর তৈরি করি যেখানে আমাদের এগারোটা কলাম থাকবে। আর এদিকে আমরা কলামে কি লিখব, এখানে দেখো এগারোটা না কয়টা আমরা এবার একটু দেখে নেই। এগারোটা কলাম না, দুঃখিত, এখানে হচ্ছে শ্রেণী সংখ্যা এগারো, তার মানে তেরোটা সারি হবে। আমি আবারও রিপিট করছি, এখানে শ্রেণী সংখ্যা যা আসবে তার চেয়ে দুইটা বেশি সারি, আর কলাম সর্বদা তিনটাই হবে গণসংখ্যা সারণীতে। এখানে আমি সেটাই অঙ্কন করে নিচ্ছি, তেরোটা সারি দিয়েছি, তিনটা কলাম। এখানে শ্রেণী ব্যাপ্তি, ট্যালি, গণসংখ্যা। এখন তোমরা কোন ধরনের শ্রেণী তৈরি করবা বা শ্রেণী ব্যাপ্তি নিবা, বিচ্ছিন্ন না অবিচ্ছিন্ন, এটা তোমাদের উত্তরের উপর নির্ভর করবে, তোমরা যে কোনো একটা করলেই হবে। তো আমি এখানে বিচ্ছিন্ন শ্রেণী নিচ্ছি। আমাদের প্রথম শ্রেণী শুরু হলো বত্রিশ থেকে ছত্রিশ, শ্রেণীর ব্যাপ্তি যেহেতু পাঁচ, আগেরটাতে আমরা ছোট সংখ্যার সাথে পাঁচ যোগ করে নিয়েছিলাম, কিন্তু এখানে যোগ করা যাবে না, এখানে বত্রিশ সহ গুনতে হবে পাঁচ পর্যন্ত। তাহলে বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, পরের শ্রেণী সাঁইত্রিশ থেকে একচল্লিশ, এইভাবে আমরা বিরাশি থেকে ছিয়াশি পর্যন্ত লিখে নিলাম। এখন ট্যালি বসাবো পঞ্চাশ, পঞ্চাশকে কেটে নিলাম, পঞ্চাশ কোন শ্রেণীতে দেখো, এই যে সাতচল্লিশ থেকে একান্ন, এই ঘরে একটা ট্যালি দেবো। ষাট কাটো, ষাট হচ্ছে সাতান্ন থেকে একষট্টি, এই ঘরে একটা ট্যালি। তারপরে বাউন্নকে কাটবো, বাউন্নকে কেটে এই ঘরে ট্যালি বসবে। অনুরূপভাবে বাকি ট্যালিগুলো আমরা বসিয়ে নেব। আশা করি তোমরা অবশ্যই বসাতে পারবে, এটা জটিল কিছু না। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ট্যালি বসানোর পর গণসংখ্যা লিখবে। এখানে তিনটা ট্যালি, তিন, এখানে তিনটা, মাঝখানে নেই শূন্য, এখানে আছে পাঁচটা, দুই এক এক, মাঝখানে দুই ঘর ফাঁকা মানে শূন্য, আর এখানে তিন এবং শেষে দুই, সবগুলো যোগ দিলে বিশ হয়। এই হচ্ছে গণসংখ্যা সারণী। এখন আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। প্রাপ্ত সারণী থেকে আয়তলেখ অঙ্কন করো। খুবই সহজ প্রশ্ন, তবে এখানে একটু ঝামেলা হচ্ছে, অনেকগুলো শ্রেণী থাকার কারণে গ্রাফে আমাদের একটু আয়তলেখগুলোকে ছোট ছোট করে লিখতে হবে। তো আয়তলেখের জন্য একটা নতুন সারণী দরকার হবে, অবিচ্ছিন্ন সারণী। আমি সেটি তৈরি করে নিচ্ছি। শ্রেণী ব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি, গণসংখ্যা। এই শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা এটা ঠিক থাকবে, যা ছিল তাই। বাকি অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তিটা আমাদের তৈরি করে নিতে হবে। এটা তিন ভাবে করা যাবে অবিচ্ছিন্ন। একটা হচ্ছে এই ছোট যে শ্রেণীর নিম্নসীমা, এখান থেকে এক বিয়োগ করে বত্রিশ থেকে এক বিয়োগ দিলে একত্রিশ হবে, আবার এই যে সাঁইত্রিশ থেকে এক বিয়োগ দিলে ছত্রিশ হবে, বিয়াল্লিশ থেকে এক বিয়োগ দিলে তেতাল্লিশ সরি একচল্লিশ হবে। এইভাবে অবিচ্ছিন্ন করা যাবে। আবার এই ছত্রিশের সাথে এক যোগ করে, অর্থাৎ বড় শ্রেণী ব্যাপ্তির যে উচ্চ সীমা তার সাথে এক যোগ করে, অথবা দশমিক পাঁচ ছোট সংখ্যা থেকে বিয়োগ বড় সংখ্যার সাথে যোগ, এটা সবচেয়ে গ্রহণযোগ্য নিয়ম, এটাই তোমরা অনুসরণ করার চেষ্টা করবা। বত্রিশ থেকে দশমিক পাঁচ বিয়োগ দিলে আসবে একত্রিশ দশমিক পাঁচ, আবার ছত্রিশ থেকে বিয়োগ যোগ করতে হবে ছত্রিশ দশমিক পাঁচ। তো আমি এখানে নিম্ন সীমা থেকে এক বিয়োগ করে নেব। বত্রিশ থেকে এক বাদ দিলে একত্রিশ, সাঁইত্রিশ থেকে বিয়োগ দিলে ছত্রিশ, এইভাবে সবগুলো লিখে নিলাম। এখন আমরা আয়তলেখ অঙ্কন করি। এখানে ওই সারণীটা আটানো সম্ভব হবে না, আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব সারণী ছাড়াই। এখানে আমি প্রতিটা, এখানে যে পাঁচটা করে ঘর আছে ছোট ছোট, এক দুই তিন চার পাঁচ, এই প্রতিটি কোডের ভিতরে লাল যে বড় কোড এর ভিতরে আমরা দুইটা করে আয়ত অঙ্কন করব। এজন্য খুবই কাছাকাছি এইভাবে লিখে নিলাম একত্রিশ, ছত্রিশ, একচল্লিশ, ছেচল্লিশ, এইভাবে আমরা সম্পূর্ণ মানগুলো লিখে নেব। এদিকে শ্রেণী ব্যাপ্তি, এদিকে গণসংখ্যা। এখানে দেখো সর্বোচ্চ গণসংখ্যা হচ্ছে পাঁচ, তো এক এক করে নিলেই হবে, অর্থাৎ পাঁচটা ঘরকে এক একক ধরে নিলাম। এখন আমরা আয়তলেখ অঙ্কন করব। তার পূর্বে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষটা এরকম করে তোমরা দাগ দিয়ে নির্ধারণ করে নিবা। একত্রিশ থেকে ছত্রিশ, এটার গণসংখ্যা ছিল হচ্ছে তিন পর্যন্ত। এই যে আমরা একত্রিশ থেকে ছত্রিশের জন্য তিন পর্যন্ত একটা আয়ত অঙ্কন করে নিলাম। ছত্রিশ থেকে একচল্লিশ, এখানে কোনো কিছু ছিল না, ছত্রিশ থেকে একচল্লিশ পর্যন্ত কিছু ছিল না। পরে একচল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত ছিল, এটাও তিন। তারপর ছেচল্লিশ থেকে একান্ন, এটার গণসংখ্যা হচ্ছে পাঁচ পর্যন্ত। একান্ন থেকে ছাপ্পান্ন, এটা ছিল হচ্ছে দুই পর্যন্ত। তারপরে ছিল হচ্ছে এক এক, তারপরে দুইটা ফাঁকা ছিল, আর তারপরেরটা হচ্ছে ছিয়াত্তর থেকে একাশি, এই শ্রেণীর গণসংখ্যা হচ্ছে তিন, আর শেষেরটাতে ছিল হচ্ছে দুই। এভাবে আমরা আয়তলেখ অঙ্কন করে নিতে পারি। আর শূন্য থেকে এই একত্রিশ পর্যন্ত আমরা এই ঘরটাকে কেটে নেব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অবশ্যই এইভাবে কিন্তু এই প্রশ্নের উত্তরটা করতে পারবা। আর এই প্রশ্নটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, বিভিন্ন সময় বার্ষিক পরীক্ষা এবং অর্ধবার্ষিক পরীক্ষাগুলোতে এই প্রশ্নটা হুবহু এসে থাকে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন অঙ্কনের বিবরণটা দেখে নেব। তোমরা এক নজরে এটা দেখে নাও, আর আমি টিউটোরিয়ালটি শেষ করছি সমাপনী কিছু বক্তব্যের মাধ্যমে। প্রিয় শিক্ষার্থী, এই ভিডিওগুলো দ্বারা যদি তোমরা উপকৃত হও, পরবর্তীতে তোমরা বড় বড় অর্থাৎ অষ্টম, নবম, দশম শ্রেণীতে পদার্পণ করবে। আশা করি এই চ্যানেল থেকে তোমরা ভালো কিছু অর্জন করবে। এর জন্য তোমাদের কাছে একটা রিকোয়েস্টে থাকবে, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। আর কে কোথা থেকে দেখছো, কোন স্কুলে পড়াশোনা করছো, সেগুলো শেয়ার করতে পারো আমাদের সাথে। তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।